আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে আসছি। দর্শক, আশা করি ভিডিওটি সবাই দেখবেন। ভিডিওটির মূল বিষয় হলো আঙুলের ফাঁকে ঘা। এই যে আঙুলগুলা হাতে পায়ে যে আঙুল থাকে, আঙুলের এই যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলো অনেকেই যে সারা বছর কিংবা শীতে কিংবা অনেক বেশি বর্ষার সিজনে ঘায়ে ভোগেন। এই ঘা নিয়ে আজকে কথা বলবো এবং কথা বলবো ট্রিটমেন্ট সম্পর্কে। এই ঘাটি কেন হয়? এই ঘাটি অনেক কারণ আছে। অনেকে সেন্সিটিভ স্কিন থাকার কারণে দেখা যায় যে দীর্ঘ সময় কাদায় পানিতে কাজ করেন যারা, কিংবা অনেক সময় সাবানের যারা কাজ করেন, সাবান তো আসলে আমাদের প্রত্যেকেরই কম বেশি সাবান টাচ করতেই হয়, কারণ সাবান আমরা গায়ে মাখি, সাবানে কাপড় চোপড় পরিষ্কার করি, সাবান দিয়ে অনেক কাজ আমাদের পরিষ্কারের কাজটা আসলে মূলত সাবান কিংবা আপনার হচ্ছে পাউডার দিয়েই করা হয়। সেক্ষেত্রে এই সাবান বা পাউডার এগুলা ব্যবহার, অতিরিক্ত ব্যবহারের ফলে অনেকেরই হাতের এই যে ফাঁকা যে অংশগুলো, এই ফাঁকা অংশগুলো ঘা দেখা দেয়, ফুসকুড়ি হয়, চুলকায়, ঘা হয় এবং অসহ্যকর একটা বিরক্ত দেখতে একটা বিরক্তকর অবস্থা তৈরি হয়। এই অবস্থাগুলো ট্রিটমেন্ট সম্পর্কে আজকে বলার জন্য আসছি। এই ঘাটা শুধু এই সাবানের কারণে হয় না, অনেক সময় যারা কাদায় কাজ করেন, বর্ষায় খেতে খামারে কাজ করেন তাদেরও হয়। বর্ষার কাদা পায়ে লাগলেই অনেকেরই হয় এই ঘাটা। বর্ষার পানি, বর্ষা হলেই যারা বাইরে হাঁটাচলা করেন তাদেরও এই সমস্যাটি হতে পারে বা হয়। অনেক সময় দেখা যায় যে এগুলা ছাড়াও আপনি খুব যত্ন সহকারে নিজেকে গুটিয়ে রাখছেন এই সব কিছু থেকে, তারপরে হচ্ছে পানি, অতিরিক্ত পানি ধরার কারণে, পানির স্পর্শে কিংবা অযথা কারণেই হচ্ছে। সেটা অযথা কারণে যেগুলো হয় সেটা বংশগত কারণে হয়, অনেকের বংশে এই ঘায়ের প্রভাব থাকে, সেই কারণে এই ঘাটা বংশ পরম্পরা চলতে থাকে। তাহলে বুঝতেই পারলেন এই ঘাটা কাদা, বর্ষার পানিতে প্লাস হচ্ছে সাবানে, এছাড়াও বংশগত কারণেও নানাবিধ সমস্যা থেকে এই সমস্যাটি হতে পারে। এই সমস্যাটি হলে কি করণীয়? এই সমস্যাটি হলে হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে খুব দ্রুত সময়ের মধ্যে এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়া যায়। কিভাবে মুক্তি পাওয়া যায়? কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যেগুলো সেবন করলে আপনার সিমটম ওয়াইজ ইউজ করতে হবে, সেবন করলে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। তাহলে দর্শক, প্রথম মেডিসিনটি সম্পর্কে আপনাদেরকে বলি। আমি কয়েকটি মেডিসিনের কথা বলবো। আমি প্রথম যে মেডিসিনটির কথা বলতেছি সেই মেডিসিনটি হচ্ছে এচিনেশিয়া মেডিসিনটি যদি আপনার এই যে ঘা থাকে, চুলকানি থাকে, গায়ে দুর্গন্ধ থাকে, গায়ে প্রচুর ক্ষতকর অবস্থা থাকে, তাহলে এচিনেশিয়া এই মেডিসিনটি মুখে সেবন প্লাস হচ্ছে এটার কেউ যদি নারিকেল তেল কিংবা ভ্যাসলিনের সাথে কিংবা অলিভ অয়েলের সাথে যদি আপনারা মিশিয়ে এই যে ঘায়ের অংশগুলা থাকবে, অংশগুলা আক্রান্ত স্থানগুলা প্রলেপ দেন কিংবা হালকা করে আলতোভাবে এটা ম্যাসেজ করে দেন, তাহলে এই ঘা থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারবেন। দ্বিতীয়ত একটি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি হচ্ছে অ্যাসিড নাইট। অ্যাসিড নাইট এই মেডিসিনটি কি কি সিমটমে ব্যবহার করতে পারবেন এবং কোন ব্যক্তিগুলো এই মেডিসিনের উপযুক্ত, এই বিষয়ে কথা বলবো। অ্যাসিড নাইট্রিকাম মেডিসিনটি যারা খুব বেশি রাগী, খিটখিটে মেজাজের মানুষ, মুখে, প্রস্রাবে, মলমূত্রে, গায়ের ঘামে এবং হাতে পায়ের তালুতে খুব বেশি দুর্গন্ধ হয়। অনেকে প্রস্রাবে দেখবেন খুব গন্ধ, অনেকে পায়খানা করলে দেখবেন স্বাভাবিকের তুলনায় খুব বেশি দুর্গন্ধ হয়। হ্যাঁ, অনেকেরই মুখ থেকে অনেক গন্ধ বের হয়, অনেকের ঘাম হয় কিন্তু ঘামে গন্ধ হয় না, আবার অনেকের ঘামের গন্ধে গায়ের কাছে যাওয়া যায় না। এই ধরনের যে ব্যক্তিগুলা, যে ঘামে গন্ধ, প্রস্রাবে গন্ধ, মুখে দুর্গন্ধ, খিটখিটে মেজাজ থাকে তাদের। অনেকে আছে না অল্প কথাতেই রেগে উঠে, খিটখিটে, আমরা বলি যে খিটখিটে মেজাজি মানুষ। এই ব্যক্তিগুলা ঠোঁটের কোণ, যে কোনো সন্ধি স্থান, যে কোনো জয়েন্টের জায়গাগুলো অল্পতেই ফেটে যায়। এই সিমটমগুলোর সাথে যদি ঘায়ের এই যে হাতে পায়ের আঙুলের ফাঁকে ঘায়ের সমস্যাটি থাকে, তাহলে উপযুক্ত মেডিসিন নাইট্রিকাম, অ্যাসিড নাইট্রিকাম। এই মেডিসিনটি যদি এই সিমটমগুলো থাকলে আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে বের হতে পারবেন এবং আপনি সম্পূর্ণভাবে সুস্থ স্বাভাবিক স্কিন ফিরে পাবেন। প্রথমত দ্বিতীয় মেডিসিনের কথা বলেছি, এবার কথা বলবো তৃতীয় নাম্বার একটি মেডিসিন, যে মেডিসিনটি আসলে একটি ধাতুগত মেডিসিন। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আসলে অনেক কিছুর উপরে ডিপেন্ড করে যে আপনার জন্য কোনটা পারফেক্ট। সেখানে কিছু দোষ, পুরাতন দোষ কিংবা আপনার জেনেটিক্যাল প্রবলেম কিংবা আপনার ধাতুর সাথে আসলে মিল করে আমরা ওষুধ প্রদানের চেষ্টা করি। লক্ষণের সাথে আমরা আউটসাইড কিছু অংশ দেখি, যে অংশগুলা দেখা জরুরি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে। সেই দিক থেকে হোমিওপ্যাথিক এখন যে মেডিসিনটির কথা বলবো, তৃতীয় মেডিসিন, সেই মেডিসিনটি হচ্ছে সালফার। সালফার মেডিসিনটি একটি ধাতুগত মেডিসিন। এটা কোন ধাতুর মেডিসিন, কোন ধাতুর ব্যক্তিদের জন্য উপযুক্ত মেডিসিন তাই নিয়ে কথা বলবো। সালফারের যে ধাতু, সালফার ব্যক্তির যে ধাতু, কোন ধাতু সেটা বলি। যে ধাতু এমন ব্যক্তি এই মেডিসিনের উপযুক্ত যারা কিনা অনেক বেশি নোংরা, বাচ্চা, কথা বেশি বলে, অকারণে চিৎকার চেঁচামেচি, অকারণে গালমন্দ করা, অকারণে অযথা কোনো বিষয়ে একটু বাড়াবাড়ি পরিবেশ তৈরি করা এবং স্বাভাবিক স্বভাবতই সে নোংরা। নোংরা কেমন? এই আমরা যেটা স্বাচ্ছন্দ্য বোধ করবো, যে স্বাভাবিক মানুষগুলো যে স্বাচ্ছন্দ্য বোধ করবে যে একটু পরিষ্কার থাকা, সে ওটাতে অভ্যস্ত না, সে একটু নোংরা থাকতে সে তার কোনো অসুবিধা নেই, বিরক্ত নাই। কাপড় চোপড় নোংরা, ড্রেস আপ নোংরা, নানান নোংরা স্বভাব থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি উপযুক্ত মেডিসিন।